আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সেপ্টেম্বর মাসের 28 তারিখ আমরা চলে এসেছি মিরপুর ১৩ নম্বরে বটতলা পাখির হাটে।
এটা হচ্ছে বেঙ্গল ক্যাট।
এই হাটে কী কী পাখি উঠেছে এবং দাম কত তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখি আজকের হাটে কী পাখি উঠেছে, দাম কত। এক ভাই চমৎকার কিছু পাখি নিয়েছেন। ভাই, এগুলা কি কি পাখি এবং এগুলার মিউটেশন সম্পর্কে একটু ধারণা দেন এবং দাম কত করে চাচ্ছেন একটু বলে দেন,
এখানে মিউটেশন বলতে প্রথমত এখানে জেব্রা ফিন্স আছে, কিছু মুনিয়া আছে।
হ্যাঁ।
জেব্রা ফিন্সের মধ্যে অরেঞ্জ আছে, আরো কিছু মিউটেশন আছে।
প্রাইসগুলো বলে দেন।
জেব্রা ফিন্স রানিং পেয়ার 800 টাকা জোড়া।
আর
আর এই মুনিয়া টাইপের এইগুলো হচ্ছে বেঙ্গল ফিন্সও বলে এগুলো 500 টাকা জোড়া রাখা যাবে।
আচ্ছা, আর
তারপরে আছে হচ্ছে বাজিগার,
হিউজ পরিমাণ বাজিগার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে চাচ্ছেন?
এগুলো প্রাইস 800 টাকা, 500 টাকা, 600 টাকা।
না ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার আছে, অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্টও আছে। আর এখানে বিভিন্ন মিউটেশনের আছে, যেমন লুটিনো আছে, তারপরে ক্লাসিকের মধ্যে আছে, রেইনবোর মধ্যে আছে, আছে পাইডের মধ্যে আছে, বেশ কয়েকটা মিউটেশনের মধ্যে আছে। প্রাইস ওই ম্যাক্সিমাম 800 টাকা, 500, 600, 700, 800 সব প্রাইসের মধ্যেই আছে।
আচ্ছা,
ফোন নাম্বারটা বলে দেন।
01689221140, মিরপুর 1। বিভিন্ন জায়গা থেকে নিতে পারবেন, দেশের সব অঞ্চল থেকেই নিতে পারবেন, ডেলিভারি পসিবল। ওকে।
ধন্যবাদ। বন্ধুরা, খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি বটতলা হাটে, এক ভাই নিয়ে আসে। ভাই আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার নামটা বলুন,
নাম হচ্ছে মোহাম্মদ ইউসুফ।
বাসা কোথায়?
এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ।
খুব সুন্দর একটা বিড়াল, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 35।
35,000 টাকা। এটা কি প্রজাতির?
হচ্ছে বেঙ্গল ক্যাট,
বেঙ্গল ক্যাট, মেল না ফিমেল?
হচ্ছে মেল,
বয়স কত?
বয়স 1 বছর।
বয়স 1 বছর, ভ্যাকসিন করানো কমপ্লিট। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
0140 01406103589।
বিয়াস খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে রিয়াল ভাই বটতলা পাখির হাটে। এখানে বাজিগার দেখতে পাচ্ছি, রেইনবো বাজিগার, সম্পূর্ণ রানিং। এই বাজিগারের দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। 1200 টাকা হলে এই খুব সুন্দর বাজিগার নিতে পারবেন। এর আগে ডিম বাচ্চা করেছে এই জোড়াটি, আপনারা এই খুব সুন্দর জোড়াটি নিতে পারেন।
তারপরের কাছে আমরা দেখতে পাচ্ছি জাভা রানিং, সম্পূর্ণ রানিং, এটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর চেরি ফ্রিঞ্জ জোড়া দেখতে পাচ্ছি। এই জোড়া চাওয়া হচ্ছে 1500 টাকা, একদম 1500 টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেঙ্গলি, এগুলোর দাম চাওয়া হচ্ছে 600 টাকা জোড়া। তারপরে কোকাটেলের বেবি দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে 1000 টাকা পার পিস। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
0162 19 70009।
19
ওকে ভাই, ভালো থাকবেন। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি আমাদের সুপরিচিত জাকির ভাইয়ের পাখির সেট আপে। দেখি জাকির ভাই আজকে কি পাখি নিয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ময়না। ভাই ময়নাটা কি ময়না?
অরিজিনাল চিটাগাংয়ের ময়না ভাই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম 12,000 টাকা ভাই।
মেল না ফিমেল?
এটা মেয়ে পাখি, ছেলে পাখি আছে, ছেলে সহ যদি নেয় 25,000 টাকা পড়বে জোড়া।
এই পাখিটা কি কি কথা বলে জাকির ভাই?
মা বলতে পারে, ময়না বলতে পারে, ছেলেটা বেশি কথা বলতে পারে।
এছাড়াও লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এগুলো 5000 টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে।
5,000 টাকা ভাই।
চমৎকার। তারপরে ডায়মন্ড, এগুলো 1500 টাকা জোড়া। গ্রিন চিক আপনারা পেয়ে যাবেন 8000 টাকায়, পাইনাপেল 7000 টাকায়। এরপর টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা, এটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। ফুল টেম 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তোতাটা 4000 টাকা, 4000 টাকা হলে নিতে পারবেন। লটিনাও 3500 টাকা। এরপর ফ্রন্টটা 3000 টাকা। তারপরে হোয়াইট ফেসটা 6000 টাকা জোড়া। এই খাঁচায় 5000 টাকা জোড়া আর 4000 টাকা গ্রেটা নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
95417024 3।
ওকে ভাই, ভালো থাকবেন।